মনে পড়ে না হলে।
তো দেখো, এই যে এখন সব কাজকর্ম হয়ে গেছে। সকাল থেকে একদমই ভিডিওটা টানতে পারিনি, কারণ হচ্ছে একটু বেরোবো আজকে। তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সবাই দেখতে পারবে। আর এখন ঘরদোর পুরো বন্ধ করে দিয়েছি, জানালা টানালা, আর ওখানে বইগুলো আছে, আর এই ব্যাগটার মধ্যে জামা কাপড় নিয়েছি, মোটামুটি একটা করে নিয়েছি, বেশি নিইনি। তো আর এখানে হচ্ছে মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। যা গরম রেডি হতে। আর এখানে সব গোছানো হয়ে গেছে, বাসন বাসন হয়ে। এখানে একটু বাসন আছে, আর কি পান্তা ভাত ছিল, ডাল ঢালা ভাত, সেটাই খাওয়া হয়েছে। আর চলো তোমরা সঙ্গে থাকো। আর হচ্ছে এখন বাইরেটা প্রচুর রোদ, বাইরে কী করে যাবো ওটাই হচ্ছে কথা। তো দেখো, তো এখান থেকে যা, মানে এগুলো তোল, বালতি মালতিগুলো। তো এই যে বালতিগুলো তুলে নিকো, বালতি বালতিগুলো মানে আর কি তুলে দিচ্ছি বাইরে। আর ওগুলো তুলে দে। কিছু জামা কাপড় ছিল, ওগুলো তোলা হলো। আর কি বলবো, বেরোবার সময় কোথাও গিয়ে ইয়ে নেই, ভালোটার জন্য না ভিডিওটা প্রচুর। তো এই যে এগুলো আর কি, এই যেটা নিয়ে নেবো, একটা লুঙ্গি অন্তত নিয়ে নে। দেখো, তো আছি ঘর থেকে বেরোবার সময় কোথাও মানে শান্তি নেই, ঘর দোর গুছিয়ে রেখে, যেহেতু আমি একা, আমাকে গুছোতেই হবে, সব কিছু গুছিয়ে নিয়ে আমাকে বেরোতে হবে। তো সেহেতু আমি কোথাও যাওয়া যায় না। আজকে অনেকদিন পর বেরোচ্ছি, যেহেতু পয়লা বৈশাখে বেরোনো হয়নি কোথাও কিছু না, আর বড় কাজও ছিল, এমনিতেও কাজ আছে, মানে যাবে তো একটু দরকার আছে, তো সেই জন্য যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, ঠিক দেখতে পারবে। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো আর আমাদের পাশে থাকো, তাহলেই হবে। তো চলো আর এখানে দেরি করবো না, তো এখন বেরোবো। তো।